সমাধান চাও যদি জীবনে মরণে ধীরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ধীরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে পানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ধীরে চাও খুঁজে নাও শোকরা কো সমাধান এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা বলো ঘরে বলো দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে হিরে চাও পুজে নাও চোখ রাখো সমাধান এত চির অম্লান চির মুক্তির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এই দুনিয়ার সেই এই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি জানি সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান